তুমি আসবে বলে অনন্তকাল নিদ্রাহীন কাটিয়েছি, তবু তুমি আসনি। তুমি আসবে বলে দক্ষিণা বাতায়ন খুলে রেখেছি, নূপুরের ঝনঝন শব্দ শুনব বলে তুমি আসনি। তুমি আসবে বলে নিদ্রা দেবীর কোলে আত্মসমর্পণ করিনি, যদি তোমার গায়ের গন্ধে নিদ্রা না ভাঙ্গে, যদি এসে ফিরে যাও আমায় না পেয়ে, শুধু তাই। তুমি আসবে বলে কারো চোখে চোখ রাখিনি, বাগানে ফুল ফোটা দেখিনি, দেখিনি সাগরের মাতাল হাওয়া, দুটি নেত্র শুধু ছিল তোমার পথ পানে চাওয়া, তুমি আসবে বলে। দেখিনি পূর্ণিমার রাতের জ্যোৎস্না, তুমি আসবে বলে সবাইকে সতীনের চোখে দেখেছি, শুধু তুমি আসবে বলে ভাঙা হৃদয় নিয়ে বসে আছি। বন্যা দুর্গত মানুষের যেমন একটু আশ্রয়ের জন্য ব্যাকুল হয়ে বসে থাকে, তেমনি বসে আছি তুমি আসবে বলে। তুমি আসবে বলে কালো চুল সাদা করেছি, তবু তুমি আসনি। তুমি আসবে বলে প্রতিটি দিন, প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্ত অপেক্ষায় থেকেছি, তুমি আসনি। বলতে পারো আর কতকাল অপেক্ষারত থাকতে হবে তোমার প্রতীক্ষায়? অপেক্ষার মুহূর্ত যে মৃত্যুর চেয়ে কঠিন, জানতে যদি সে কথা, থাকতো না তোমার যুগ যুগ ধরে নীরবতা, থাকতো না তোমার যুগ যুগ ধরে নীরবতা। কবিতা তুমি আসবে বলে, লিখেছেন জাহাঙ্গীর আলম বিপ্লব।